আসসালামু আলাইকুম, Biyerkhoj Marriage Media থেকে আমি আদিয়া বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব বেশ কিছু পাত্রের বিস্তারিত নিয়ে। এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া নর্থ বাংলা মেডিকেল কলেজ সিরাজগঞ্জ থেকে এমবিবিএস। ছেলের প্রফেশন ডক্টর। ছেলের বয়স উনত্রিশ, ছেলের উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা অবসরপ্রাপ্ত সরকারি চাকরিজীবী, ছেলের মা government primary school head teacher, ছেলের ভাই বোন এক ভাই, ছেলের বর্তমান ঠিকানা সিরাজগঞ্জ, ছেলের হোম ডিস্ট্রিক্ট সিরাজগঞ্জ। ছেলের পছন্দ ভালো এবং সুন্দরী ডক্টর পাত্রী। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত নিয়ে। ছেলের লেখাপড়া ভার্সিটি অফ Dhaka থেকে বিবিএ এমবিএ, ছেলের প্রফেশন ব্যাংকার, ছেলের বয়স উনত্রিশ, ছেলের উচ্চতা পাঁচ ফুট এগারো ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা অবসরপ্রাপ্ত সরকারি চাকরিজীবী, ছেলের মা গৃহিণী, ছেলের ভাই বোন এক বোন, ছেলের বর্তমান ঠিকানা মিরপুর Dhaka, ছেলের হোম ডিস্ট্রিক্ট মিরপুর, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের ভালো সুন্দরী পাত্রী। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত নিয়ে। ছেলের লেখাপড়া Dhaka ইউনিভার্সিটি থেকে বিবিএ এমবিএ, ছেলের প্রফেশন ব্যাংকার, ছেলের বয়স সাতাশ, ছেলের উচ্চতা পাঁচ ফুট এগারো ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা অবসরপ্রাপ্ত, ছেলের মা গৃহিণী, ছেলের ভাই বোন দুই ভাই, ছেলের বর্তমান ঠিকানা Dhaka, ছেলের হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের ভালো পাত্রী। এখন আলোচনা করব চতুর্থ পাত্রের বিস্তারিত নিয়ে। ছেলের লেখাপড়া Dhaka ইউনিভার্সিটি থেকে বিএসসি, ছেলের প্রফেশন ব্যবসায়িক, ছেলের বয়স তিরিশ, ছেলের উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা মৃত, ছেলের মা গৃহিণী, ছেলের ভাই বোন এক ভাই, ছেলের বর্তমান ঠিকানা ধানমন্ডি Dhaka, ছেলের হোম ডিস্ট্রিক্ট Dhaka, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের ভালো পাত্রী। এখন আলোচনা করব পঞ্চম পাত্রের বিস্তারিত নিয়ে। ছেলের লেখাপড়া ইউনিভার্সিটি অফ Dhaka থেকে এমবিএ, ছেলের প্রফেশন বিজনেসম্যান, ছেলের বয়স চৌত্রিশ বছর, ছেলের উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা অবসরপ্রাপ্ত, ছেলের মা গৃহিণী, ছেলের ভাই বোন এক ভাই এক বোন, ছেলের বর্তমান ঠিকানা আজিমপুর Dhaka, ছেলের হোম ডিস্ট্রিক্ট Dhaka, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের ভালো পাত্রী। এখন আলোচনা করব ষষ্ঠম পাত্রের বিস্তারিত নিয়ে। ছেলের লেখাপড়া নর্থ সাউথ ইউনিভার্সিটি Dhaka থেকে বিবিএ এমবিএ, ছেলের প্রফেশন বিজনেস, ছেলের বয়স উনচল্লিশ, ছেলের উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা শর্ট ডিভোর্স, ছেলের বাবা ব্যবসায়িক, ছেলের মা গৃহিণী, ছেলের ভাই বোন নেই, ছেলের বর্তমান ঠিকানা কলাবাগান Dhaka, ছেলের হোম ডিস্ট্রিক্ট Dhaka, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের ভালো পাত্রী। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media, house number চারশো বাইশ, রোড নং তিরিশ, ডিওএইচএস মহাখালী এবং WhatsApp নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।